আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো, আসলে অনেকেই সবাই আমার কাছে চাইছেন যে ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট ওয়ানের সাজেশন। আসলে এটার আমি চারটা ভিডিও দিছিলাম, যে চারটা ভিডিও আসলে কঠিন টাইপের ছিল, সেই চারটা ভিডিওই আমি আসলে সলিউশন করছি। চারটা প্রমাণ ছিল, চারটা প্রমাণ সলিউশন করে দিছি এবং ম্যাথ ছিল, ম্যাথগুলো সলিউশন করে দিছি। এখন আমি সাজেশন নিয়ে হাজির হয়েছি। এখন আসলে আমাদের এইখানে এই সাবজেক্টের সাজেশনটা একটু ক্রিটিক্যাল অন্যান্য সাবজেক্টের তুলনায়। তো আমরা একটু এইখানে বোঝার চেষ্টা করি। আমরা যে যে লাল দাগ দ্বারা লিখছি, এই যে সাইডে লাল দাগ দ্বারা লিখছি, এইগুলো মূলত প্রশ্নের অধ্যায় লিখছি। আমরা একটু যদি পুরো বইয়ের প্রশ্নগুলো যাচাই করি তাহলে দেখেন আমার তিন নম্বর অধ্যায় থেকে আমার এই সাজেশনে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, পাঁচ নম্বর অধ্যায় থেকে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, ছয় নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, সাত নম্বর অধ্যায় থেকে দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, আট নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন, দশ নম্বর অধ্যায় থেকে দুইটা, এগারো নম্বর অধ্যায় থেকে তিনটা, অর্থাৎ তিন পাঁচ সাত, তিন পাঁচ ছয় সাত আট দশ এগারো, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অধ্যায় আপনি ভালো করে পড়লেই তাহলে আপনি ব্রড কোশ্চেনগুলো কমন পাবেন ইনশাআল্লাহ। আমরা প্রথমে দেখি এইখানে আসলে তিন নম্বর অধ্যায় থেকে যে দুইটা প্রশ্ন রাখা হয়েছে, আমরা পাঁচ নম্বর অধ্যায়টা দেখি। প্রথমে পাঁচ নম্বর অধ্যায় থেকে দেওয়া হয়েছে অ্যাট্রাকশন টাইপ মুভিং আয়রন ইনস্ট্রুমেন্টের গঠন ও কার্যপ্রণালী, খুব ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা খুবই বেশি, মোস্ট ইম্পর্টেন্ট। এইটা পাঁচ নম্বর অধ্যায়, এইটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট। তারপরে দেখা যায় রিপালশন টাইপ মুভিং আয়রন ইনস্ট্রুমেন্টের বিক্ষেপ ওই ইনস্ট্রুমেন্টের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের বর্গের সমানুপাতিক, অর্থাৎ থিটা সমানুপাতিক I square. এটা মোটামুটি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট বলা যাবে না, কিন্তু এইটা খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি। আমি আবারও বলছি যে অ্যাট্রাকশন টাইপ মুভিং আয়রন ইনস্ট্রুমেন্টের গঠন ও কার্যপ্রণালী, একটা চিত্র আছে এবং এই চিত্র অনুযায়ী আপনি কার্যপ্রণালী দিলেই আনাফ। আসলে আমরা এইখানে খুব বেশি সময় পাই নাই, এই কারণে আসলে আমাদের এখানে সব দেওয়াও সম্ভব হয় নাই সবগুলার, যেমন থিওরি প্রশ্নগুলোর আমরা আলোচনা দিতে পারিনি, কারণ আমরা আসলে সময় পাই নাই, এই কারণে দেওয়া হয় নাই। কিন্তু আমরা যে প্রমাণগুলো ছিল বা ম্যাথগুলো ছিল ওইগুলো একটু দেওয়ার চেষ্টা করছি আর কি। এখন সাত নাম্বার অধ্যায় থেকে আছে চিত্রসহ ইন্ডাকশন টাইপ ওয়াট মিটারের কার্যপ্রণালী বর্ণনা করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। চিত্রসহ ইন্ডাকশন টাইপ ওয়াট মিটারের কার্যপ্রণালী সাত নাম্বার অধ্যায়। আট নাম্বার অধ্যায় থেকে একটা প্রশ্ন আছে, এই একটা প্রশ্নই আসবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বলা যায় যে তিন ফেজ পাওয়ার পরিমাপের জন্য দুই ওয়াট মিটার পদ্ধতি চিত্রসহ বর্ণনা করো। তিন ফেজ পাওয়ার পরিমাপের জন্য দুই ওয়াট মিটার পদ্ধতি চিত্রসহ বর্ণনা, মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, প্রত্যেক বছর আসে, এবারও এবারও আসবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমাদের এগারো নম্বর অধ্যায় থেকে তিনটা কোশ্চেন রাখা হয়েছে। এগারো নম্বর অধ্যায়ের প্রথম কোশ্চেন হলো ডিজিটাল সিঙ্গেল ফেজ এনার্জি মিটারের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করে বর্ণনা করো।
ডিজিটাল সিঙ্গেল ফেজ এনার্জি মিটারের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করে বর্ণনা করো। জাস্ট চিত্র আর বর্ণনা, চিত্র আর বর্ণনা, এর বাইরে আর কিছুই নেই। তিন নম্বর অধ্যায় থেকে আসলে আমরা তিনটা ড্যাম্পিং পদ্ধতি একটা প্রশ্নে আসতে পারে, অথবা শুধুমাত্র এর এর ভিতরে এডি কারেন্ট ড্যাম্পিংটা খুব বেশি important, eddy current damping most important topic. তো আপনি করবেন কি, air friction damping, fluid friction damping এবং এডি কারেন্ট ড্যাম্পিং, তিনটে ড্যাম্পিংই ভালো করে করবেন। তিনটে ড্যাম্পিং ভালো করে করলে হবে কি, যদি তিনটে একসাথে দেয় তাইলেও আপনার চিন্তা নাই, আর তিনটা যদি একসাথে না দেয়, শুধু যদি এডি কারেন্ট ড্যাম্পিংটা দেয়, তাহলে আপনার এয়ার ফ্রিকশন ড্যাম্পিং সংক্ষিপ্ততে আসতে পারে, ফ্লুইড ফ্রিকশন ড্যাম্পিং সংক্ষিপ্ততে আসতে পারে। তার মানে আপনার কিন্তু এই প্রশ্নটা পড়লে মোটামুটি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, রচনামূলক তিনটার জন্যই সমহারে আপনার জন্য ইম্পর্টেন্ট তিন নম্বর অধ্যায় থেকে। এগারো নম্বর অধ্যায় থেকে পরবর্তী প্রশ্ন হলো একটা র্যাম্প ডিজিটাল ভোল্টমিটারের কার্যপ্রণালী, র্যাম্প ডিজিটাল ভোল্টমিটার মোটামুটি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এগারো নম্বর অধ্যায়। এগারো নম্বর অধ্যায় আরেকটা কোশ্চেন আছে, ডিজিটাল সিঙ্গেল ফেজ এনার্জি মিটারের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করে বর্ণনা দাও। এগারো নম্বরের এই একটা ডিজিটাল সিঙ্গেল ফেজ এনার্জি মিটারের ব্লক ডায়াগ্রাম, এগারো নম্বর অধ্যায়ে দুইটা চিত্রসহ ramp type digital digital voltmeter কার্যপ্রণালী বর্ণনা। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই digital single phase energy meter almost আগে দেওয়া হয়ে গেছে, যে digital single phase energy meter আগেই দেওয়া হয়েছে, তার মানে এটা আমাদের লাগবে না, অপশন থেকে একটা প্রশ্ন কমে গেল। এখন আমাদের এগারো নম্বর অধ্যায় থেকে তাহলে দুইটা কোশ্চেন কিন্তু দেওয়া হইলো। এগারো নম্বর অধ্যায় থেকে দুইটা, যে দুইটা দেওয়া হয়েছে ওই দুইটার ভিতর থেকে একটা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট থাকবে বলা যায়। এখন এইখানে আরেকটা কোশ্চেন সাত নম্বর অধ্যায় থেকে রাখা হয়েছে যে একটা ডাইনামোমিটার টাইপ ওয়াট মিটারের গঠন ও কার্যপ্রণালী, একটা ডাইনামোমিটার টাইপ ওয়াট মিটার থেকে দেখাও যে টি সমানুপাতিক ভিআই কস থিটা। আমরা ওই যে পি সমান পি সমান সমান ভিআই কস থিটা প্রমাণ করছি না, আমাদের তো এখানে প্রমাণে আছে যে পি সমান সমান ভিআই কস থিটা, এখানে টি সমানুপাতিক ভিআই কস থিটা একই প্রমাণ, এই প্রমাণটা একশো পার্সেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। সাত নম্বর অধ্যায় থেকে একটা দুইটা কোশ্চেন পড়বেন, দুইটা কোশ্চেনের ভিতরে একটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কিন্তু এই প্রমাণ হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এরপর যদি কোশ্চেন দিতে হয় তাহলে সাত নম্বর থেকে এই প্রমাণটার সাথে সাথে থিওরি দিবে, অর্থাৎ দুইটাই পাইতে পারেন। কিন্তু আপনার সাত নম্বরের জন্য এটা বেশি ইম্পর্টেন্ট যে টি সমানুপাতিক ভিআই কস থিটা, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এখন বলছে যে অ্যাভোমিটারের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করো, ডিজিটাল অ্যাভোমিটার দশ নম্বর অধ্যায় থেকে নেওয়া হয়েছে যে ডিজিটাল অ্যাভোমিটারের ব্লক ডায়াগ্রাম সহ মূলনীতি বর্ণনা করো, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। পরবর্তীতে দশ নম্বর অধ্যায় থেকে আরেকটা আছে এলসিডি এর গঠন ও কার্যপ্রণালী, শুধুমাত্র চিত্র এবং কার্যপ্রণালী, চিত্র অনুযায়ী আপনি কার্যপ্রণালীটা দিয়ে দিলেই এনাফ, শুধু চিত্র দিবেন আর কার্যপ্রণালী দিবেন তাহলেই আপনার হয়ে যাবে। এখানে digital avometer block diagram, L C D এর গঠন প্রণালী ও কার্যপ্রণালী, permanent magnet type moving iron ইনস্ট্রুমেন্টের গঠন ও কার্যপ্রণালী মোটামুটি ইম্পর্টেন্ট আসতে পারে, permanent magnet type moving iron ইনস্ট্রুমেন্টের গঠন ও কার্যপ্রণালী, এটা ছয় নম্বর অধ্যায় থেকে নেওয়া হয়েছে।
তিন নম্বর অধ্যায়ের ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তিন নম্বর অধ্যায়ের ম্যাথ একশো পার্সেন্ট একটা থাকবে, আপনি মনে রাখেন যে হান্ড্রেড পার্সেন্ট একটা থাকা থাকবে ইনশাআল্লাহ। এখন আমরা পাঁচ নম্বর অধ্যায় থেকে অ্যাট্রাকশন টাইপ এবং থিটা সমানুপাতিক I square, সাত নম্বর থেকে আমরা পাচ্ছি, সাত নম্বর অধ্যায় থেকে আমরা পাচ্ছি ইন্ডাকশন টাইপ ওয়াট মিটার গঠন ও কার্যপ্রণালী এবং ভিআই কস থিটা। এখানে পাঁচ নম্বর অধ্যায় থেকে আমরা দুইটা পাচ্ছি, অ্যাট্রাকশন টাইপ এবং রিপালশন টাইপ। সাত নম্বর অধ্যায় থেকে আমরা দুইটা পাইলাম। এখানে ছয় নম্বর অধ্যায় থেকে একটা পাইলাম, ছয় নম্বর অধ্যায় থেকে পাইলাম permanent magnet type moving iron ইনস্ট্রুমেন্টের গঠন ও কার্যপ্রণালী। আট নম্বর অধ্যায় থেকে আমরা একটা পাইছি যেটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, আমরা বলছিলাম আট নম্বর অধ্যায় থেকে একটা পড়বো, একটাই থাকবে। তিন ফেজ ওয়াট পাওয়ার, তিন ফেজ পাওয়ার পরিমাপের জন্য দুই ওয়াট মিটার পদ্ধতির কার্যপ্রণালী বর্ণনা। দশ নম্বর অধ্যায় থেকে আমরা দুইটা, এখানে ডিজিটাল অ্যাভোমিটার ব্লক ডায়াগ্রাম এবং এলসিডি এর গঠন ও কার্যপ্রণালী, এই দুইটার ভিতরে একটা থাকার সম্ভাবনা আছে। এগারো নম্বর অধ্যায় থেকে আমরা পাইছি দুইটা, একটা হলো এগারো নম্বর অধ্যায় থেকে দুইটা পাইলাম, একটা হলো ডিজিটাল সিঙ্গেল ফেজ এনার্জি মিটারের ব্লক ডায়াগ্রাম, আর একটা হলো চিত্রসহ র্যাম্প ডিজিটাল ভোল্ট মিটারের কার্যপ্রণালী। এখন আমরা যেহেতু এইখানে একটা মিস্টেক করলাম, অর্থাৎ একটা যেহেতু দিলাম না, একটা যেহেতু বাদ দিয়ে দিলাম, তো এইখানে আপনারা আরেকটা কোশ্চেন পড়ে যাইতে পারেন, যে কোশ্চেনটা আপনাদের জন্য আসলে ইম্পর্টেন্ট হবে বলা যায়। কারণ কি যে আমরা যেহেতু এর আগে বেশি একটা যে খুব বেশি যে দিছি এমন তো না, অল্প কিছু কোশ্চেন দিছি, শুধুমাত্র বারোটা কোশ্চেনের মতো আমরা রাখছিলাম। তো সেক্ষেত্রে সেখান থেকে একটা কমে গেলে আমরা কিন্তু একটা বাড়িয়েই নিতে পারি, শুধু শুধু কেন রিস্ক নিব, এটা হলো আমার প্রশ্ন। তাহলে আমরা রিস্কে যাব না, আমরা আরেকটা বাড়াইয়ে পড়ব, সেটা হলো এগারো নম্বর অধ্যায় থেকে তিন ফেজ ডিজিটাল এনার্জি মিটার কার্যপ্রণালী। আমরা এগারো নম্বর অধ্যায় থেকে আরেকটা বাড়াইয়ে নিব, এগারো নম্বর অধ্যায় থেকে আরেকটা বাড়াবো, তিন ফেজ ডিজিটাল এনার্জি মিটারের তিন ফেজ ডিজিটাল এনার্জি মিটারের কার্যপ্রণালী, তিন ফেজ ডিজিটাল এনার্জি মিটার কার্যপ্রণালী, তিন ফেজ ডিজিটাল এনার্জি মিটারের কার্যপ্রণালী, তিন ফেজ ডিজিটাল এনার্জি মিটারের কার্যপ্রণালী। এটা আপনার থাকার সম্ভাবনা একটা আছে, এটাও মোটামুটি ভালো ইম্পর্টেন্ট। তো আপনি যদি এই এই সাজেশনের গাইডলাইন অনুযায়ী যদি চলেন, এই সাজেশন অনুযায়ী যদি আপনি ফলো করে তারপরে যদি হলে যান, তাহলে আমি আশা করি আল্লাহর রহমতে আপনি একটা ভালো কোশ্চেন পরীক্ষা দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলকে অনুরোধ থাকবে অবশ্যই এই সাজেশনটা ফলো করার জন্য। আর যারা আমার সাজেশন দ্বারা বিগত সময় উপকৃত হয়েছেন এবং যারা আসলে এখনো উপকৃত হচ্ছেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে আপনার যারা ফ্রেন্ড আছে তাদের মাধ্যমে আমার চ্যানেলটাকে একটু বড় করার চেষ্টা করবেন, এবং যারা আপনারা যেমন উপকৃত হচ্ছেন আপনার ফ্রেন্ডরাও যেন উপকৃত হতে পারে সেই বিষয়ে একটু সুপারিশ করবেন, অর্থাৎ আপনার ফ্রেন্ডদের মাধ্যমে আমার চ্যানেলটাকে বড় করার চেষ্টা করবেন। সকলের কাছে অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দ্বারা বা সাজেশন দ্বারা উপকৃত হচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না।
তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।